রিক্সাওয়ালা, দিন মজুর, শ্রমিক, বাসার কাজের বুয়া সহ সবাই জানে যে ওরা কত নাটকবাজ। আসলে আমার মনে হয় আমাদের প্রধানমন্ত্রী যে আছে শেখ হাসিনা, হারুন সাহেব সহ ওনাদের রাজনীতি বাদ দিয়ে চলচ্চিত্রে অভিনয় করা উচিত। বাংলা সিনেমা করলে ওনারা খুব ভালো করবে, বাংলা সিনেমার অভিনয়টা খুব ভালো করছে ওনারা।
তাকে গুলি করে ফেলে দিয়ে লাঠি দিয়ে যেভাবে পিটিয়েছে, এজন্য আজকে দক্ষিণ কেরানীগঞ্জের সাধারণ জনগণ এবং bnp অঙ্গ সংগঠন এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্যই এই bnp র কেন্দ্রীয় অফিসের সামনে আজকে আমরা এই মানববন্ধন করতেছি, যাতে করে আর কোনো কর্মসূচিতে এই পিটুয়া বাহিনী একজন 74 বছর বয়স্ক মানুষকে, কোনো মানুষকে যেন আর পিটাতে না পারে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকে দেখেন গণতন্ত্র কোথায় গিয়ে পৌঁছেছে, বিচারের নামে প্রহসন করে কতবার পিছিয়েছে। তাহলে আজকে দেশে গণতন্ত্র নাই ভাই। আমরা গণতন্ত্রের জন্যই এদেশে আছি, গণতন্ত্রের জন্য থাকবো। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে যে টেক ব্যাক বাংলাদেশ। আমরা আবার সেই বাংলাদেশকে না ফিরিয়ে এনে আমরা এই রাজপথ ছেড়ে যাব না। যদি আমার দাদা গুলিবিদ্ধ হতে পারে, তাহলে আমরা তো সাধারণ কর্মী ভাই, আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
অবরোধের একটা কর্মসূচি আমাদের আগের দিন রাতে ঘোষণা দিচ্ছে। সরকারের ওবায়দুল কাদের বলছে হঠাৎ করে নাকি, পুলিশও বলছে হঠাৎ করে, আসলে হঠাৎ করে না, এখানে জনসভা থেকেই আমাদের ওই অবরোধের কর্মসূচি ঘোষণা হয়েছে। এই ঘোষণাতে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ। হঠাৎ করে পুলিশ আতঙ্কিত হামলা করে আমাদের বাবু গয়েশ্বর চাঁদ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ এবং আনসার আপনার বিডিআর দিয়ে হঠাৎ করে হামলা করে গয়েশ্বরদারে কিভাবে রাস্তার মধ্যে শুয়ে, মানে রাস্তার মধ্যে মারতে মারতে শোয়ে ফেলছে, শোয়েও মেরেছে, মেরে আবার ওখান থেকে তারা নতুন নাটক করছে, হসপিটালে নিয়ে চিকিৎসা করছে, চিকিৎসা করে আবার ওনারা ডিবি অফিসে নিয়ে হারুন সাহেব, যে হারুন সাহেব একসময় আপনার আমাদের চিফ হুইপকেও মেরেছেন, ওই হারুন সাহেব আপ্যায়ন করছে। এটা আমাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার একটা কৌশল তাদের। এরপরে তারা দাবি করছে যে তারা কোনো ই করে নাই। আসলে এই আমাদের আওয়ামী লীগ যে কি জিনিস এটা এখন সাধারণ মানুষ জানে। এখন একজন তো একেবারে bnp একজন রিক্সাওয়ালা, দিন মজুর, শ্রমিক, বাসার কাজের বুয়া সহ সবাই জানে যে ওরা কত নাটকবাজ। আসলে আমার মনে হয় আমাদের প্রধানমন্ত্রী যে আছে শেখ হাসিনা, হারুন সাহেব সহ ওনাদের রাজনীতি বাদ দিয়ে চলচ্চিত্রে অভিনয় করা উচিত। বাংলা সিনেমা করলে ওনারা খুব ভালো করবে, বাংলা সিনেমার অভিনয়টা খুব ভালো করছে ওনারা।
আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন আওয়ামী লীগ একদিন পচে গলে দুর্গন্ধ ছড়াবে।
পিটায় পিটায় মারছে, তার আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারণ বাবু গয়েশ্বরচন্দ্র একটা বয়স্ক মানুষ, তাকে এভাবে পেটে বাইন্দা মারাইছে।
আমরা এখন দেখছি এই আওয়ামী লীগ থেকে এখন উৎকট দুর্গন্ধ বের হচ্ছে।
তারপরে যুব দল, যুবলীগ, তারপর ছাত্রলীগ, পুলিশের সাথে মিশে তারা মারামারি করছে।
এই আওয়ামী লীগ ভোটের অধিকারের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, এটা তো মানুষের সাথে তামাশা।
আমাদের প্রত্যেক ভাইদের মারছে।
এই আওয়ামী লীগ এখন মানুষ দেখলে ভয় পায়। এই আওয়ামী লীগ এখন কেয়ারটেকার সরকারের কথা শুনলে পাতলা পায়খানা শুরু করে দেয়।
তারা মনে করেন যে মিথ্যা মামলা দিচ্ছে ভাইদেরকে। আমরা ভাইদেরকে মুক্তি মিথ্যা এই আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে, মানুষের কথা বলে।
মামলা মুক্তি চাই ভাইদেরকে, সকলের বিচার চাই আমরা, সকলে বিচার চাই।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, bnp যত লোক সমাগম করেছে, bnp র সাথে বাংলাদেশের যত মানুষ আছে, আপনারা তো সংকুচিত হয়ে গেছেন।
বাবু গয়েশ্বরচন্দ্রকে মারছে, এটারও বিচার চাই আমরা। বাবু গয়েশ্বরচন্দ্রকে যেভাবে মারছে, এটা নজিরবিহীন, সারা বিশ্বকে দেখা।